আজকের আর বললাম না, তবে খালেক মোল্লা ভালো হওয়ার চেষ্টা করছে, অনেকটা ভালো হয়ে গেছে। যদি মনে খালেক মোল্লাকে পিছনে লাথি মারবেন, আপনি রেডি থাকুন, খালেক মোল্লা কারো ছেড়ে দেওয়ার পাত্র নয়। আমি এক বাপের বেটা, আমি কাউকে ছেড়ে কথা বলি না। আমার যদি দল থেকে সত্য কথা বলতে তাড়িয়ে দেয়, তবু মানুষের জন্য আমি চাকর বৃত্তি করে যাব, কারুর কাছে চাটুকারিতা করব না। এটা আমার শেষ কথা। আমি বলে গেলাম। অনেকে আমার বলছে, ভাই তোকে দলতে সাসপেন্ড করতে পারে। আমি বলেছিলাম আমি সাসপেন্ড হওয়ার জন্য রাজনীতি করছি। আমার যেদিন সাসপেন্ড করবে, আমি মনে করবো আমার জীবন ধন্য হয়েছিল। তৃণমূলের একটা নেতা বলেছিল, ভাই সারাদিন রাজনীতি করি আর দল আমাকে তাড়িয়ে দিয়েছিল। আমি সেদিন ধন্য হয়েছিলাম, দল আমাকে যেদিন তাড়িয়ে দেয়। তাই আজকে আপনাদের বলি, সন্দেশখালী আপনার বাংলাদেশের ঘটনা যখন শুভেন্দু অধিকারী 10 তারিখে 10ই জানুয়ারি যখন হাবড়া গাইঘাটা জাগো হিন্দু বলে, যখন জাগো হিন্দু বলে, যখন বাংলাদেশ থেকে এই জায়গায় স্থান দেয় শুভেন্দু অধিকারী, যখন হিন্দু মুসলমানকে লাগিয়ে দেয়, সেই শুভেন্দু অধিকারী, আমি হয়তো বড় লিডার নয়, 10 তারিখে ইউটিউবে দেখবেন হোমড়ো চুমড়ো অনেক লিডার এই এলাকায় আছে। শুভেন্দু আমি গর্বিত, তৃণমূল কংগ্রেস আমি গর্বিত, আমি গর্বিত, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতা, আমি গর্বিত। সেই 10 তারিখে হাবড়া বনগাঁর মতন বর্ডারে সেখানেও শুভেন্দু অধিকারী খালেক মোল্লাকে আক্রমণ করে। আমার জীবনে আর কিছু পাবার নেই। শুভেন্দু অধিকারী পশ্চিম বাংলার বিরোধী নেতা, তিনি 10 তারিখে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করেও সে আমাকে আক্রমণ করতে ছাড়ে না। আর ব্রাহ্মণ চকের নেতার কাছে মাথা নত করার আগে আমি বিদ্যাসাগরে, আমি বিদ্যাধরীতে আমি বিসর্জন দেবো, কিন্তু ব্রাহ্মণ চকে মাথা নত করব না। যদি দল আমাকে তাড়িয়ে দেয়, দল আমাকে ঘাড় ধরে বার করে দেয়, তবু মনে করবো আমি আদর্শবান একজন তৃণমূল কংগ্রেসের লিডার। এটা আমার শেষ কথা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এ লড়াইয়ের নেতাকে, এ লড়াইয়ের নেতা আমাদের ফরিদ জাদুমা ছাড়া আর কেউ নয়। এ কথাই আমাদের শেষ কথা। ভারতবর্ষে যিনি দাপাচ্ছেন তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক ভাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো। জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন।
আমি আবারও ধন্যবাদ জানাবো। আপনারা দেখেছেন বিগত 3 বছর ধরে হাড়োয়া ব্লক 2-তে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখা, যিনি দল ছাড়া, দলের কর্মীদের ছাড়া 24 ঘন্টা অন্য কোনো ভাবনা নেই, সেই ধরনের নেতাকে অপসারণ করার একটা যে ঘৃণ্য চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আজকে ফরিদ জমাদ্দারের ডাকে আপনারা যে অসংখ্য এগিয়ে চলো, আমরা তোমার সাথেই আছি। এরপর আপনাদের সামনে আমাদের অত্যন্ত নয়নের
সমিতির সহসভাপতি, চারটে অঞ্চলের নেতৃত্ববৃন্দ, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, চারটে অঞ্চলের মানুষ, মা, বোন, দাদা, ভাই, সকলকে আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যিনি আমাদের সংবিধান রচয়িতা বি আর আম্বেদকর, তিনি একজন দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তানাকে।